হ্যালো ভাই, হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে, যে আমার প্রিয় মানুষটা যাওয়ার আগে আমাকে কি কি দিয়ে গেছে, কি কি স্মৃতি রেখে গেছে। সে আমার সঙ্গে বেইমানি করে চলে যাওয়ার পরে তার যে পুরনো স্মৃতিগুলো সেগুলো তো আমার আর কোনো কাজে লাগবে না, তাই আমি সেগুলো উঠে রাখার আগে আপনাদেরকে দেখিয়ে দেখবো যে আমাকে সে কী দিয়ে গেছে। হ্যাঁ দেখুন, প্রথমে আমার বার্থডেতে দিয়েছিল এই তার কিছু একটা ডায়েরি, যেটা আমাকে লিখতে দিয়েছিল, বাট আমি কখনো ট্রাই করি নাই। আর পরে দিয়েছিল নকশা মকশা এখনও সে কি একটা লাভের মধ্যে আঁকায়, অনেক কি একটা লাভ মনে হয়, হ্যাঁ এটা একটা লাভ, লাভের মধ্যে আঁকা অনেক কিছু দিয়েছিল, বাট ওটা আমার সম্ভবত আমি পড়তে পারবো না, কি I love you জান মান কিছু একটা লিখেছিল, I think বহুত কিছু লিখেছিল। এরপরে দিচ্ছে কি একটা লেটার, লেটার লিখেছিল হ্যাপি বার্থডে টু you. তারপরে তার মধ্যে আবার চিঠি ছিল, ও I love you জান গো আমার। এছাড়া আবার নিচে।